বন্ধুরা, আপনি আপনার হারিয়ে যাওয়া ফেসবুক ফিরে পেতে টেনশন করছেন না? টেনশনের কোনো কারণ নেই, কোনো চিন্তা নেই। আপনি ফোন নাম্বার, ইমেল নাম্বার কিচ্ছু জানেন না, কোনো সমস্যা নেই। খুব সহজে কয়েক সেকেন্ডের মধ্যে আপনি ফিরে পেতে পারেন হারিয়ে যাওয়া ফেসবুক আইডি। যাই হোক, আমরা কিভাবে ফিরে পাবো তাহলে আমরা চলে যাই গুগল ক্রোমেতে। গুগল ক্রোমে গিয়ে আমরা সার্চ করি web dot Facebook dot com. Search করলে এভাবে একটি ফেসবুকের অফিসিয়াল সাইট চলে আসবে। এখানে লেখা আছে ফরগেট অ্যাকাউন্ট। ফরগেট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনি আপনার আইডি নাম্বার, আইডির নাম লিখে সার্চ করুন। সার্চ করলে আপনার নামের সাথে সংযুক্ত অনেক, এভাবে অনেক নাম চলে আসবে। এখান থেকে আপনি বেছে নিতে পারবেন আপনার আইডিটি। এরপরও যদি আপনি না পান তাহলে এখানে লেখা আছে তাহলে এখানে লেখা আছে this is my account. এই this is my অ্যাকাউন্টে গিয়ে ক্লিক করুন, আসবে ট্রাই অ্যানাদার ওয়ে। এই ট্রাই অ্যানাদার ওয়েতে চাপ দিলে আপনি দুইটি অপশন পাবেন। ছয়টি ছয় সংখ্যার কোড পেতে আপনি দুইটি অপশন পাবেন। তো আপনি ফোন নাম্বারের মাধ্যমে নিতে চাইলে ফোন নাম্বারে ক্লিক করুন। ফোন নাম্বারে ক্লিক করে আপনি কন্টিনিউ করুন। কন্টিনিউ করলে পরে কিছু সময়ের মধ্যে দেখবেন আপনি ছয় সংখ্যার কোড পেয়ে গেছেন। নতুন পাসওয়ার্ড সেটিং করে ফেসবুক আইডি ফিরে পেতে পারেন আপনি। এভাবে যদি না পান তাহলে নিচে এসে এখানে গিয়ে ফেসবুক অ্যাকাউন্টের সাথে যুক্ত ছিল এমন এক বন্ধুর নাম লিখে সার্চ করুন, অ্যাকাউন্টটি ফিরে পাবেন। ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করবেন।